শুভ সকাল বন্ধুরা, শ্রাবণ মাসের প্রথম সোমবার সকাল সকাল পুজো দিয়ে দিনটা শুরু করছি। খুব ভালো লাগছে, খুব সুন্দর করে পুজো দিয়েছি জানো তো, কিন্তু তার সাথে সাথে একটু কষ্ট হচ্ছে। ভোলেনাথকে আমি জল দিয়ে, দুধ দিয়ে, বেলপাতা দিয়ে খুব সুন্দর করে অভিষেক দিয়ে পুজো দিচ্ছি, সেই ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে জানো তো। এত কষ্ট পেয়েছি কি বলবো। হয়তো এটা আমার ভালোর জন্যই করেছেন ভোলেনাথ। এই জন্মে হোক কোনো জন্মে হোক কোনো পাপ করেছি, সেই পাপটা আমাকে এই কষ্টটা দিয়েই হয়তো কাটিয়ে দিলেন, বেশি কিছু হতে দিলেন না। যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, মনটা আমি খারাপ করব না, আমি তো এটাই ভাবছি, তাই না বলো? তোমরা কি বলো? একমত তো আমার সাথে? যা করে ভগবান ভালোর জন্যে, কিন্তু পুজোটা আমি দারুণভাবে দিয়েছি, খুব ভাল লাগছে আমার। হ্যাঁ, না এডিট হয় না।
তুমি তো এডিট করে দিতে পারবে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, ওম রমেশ্বরায়, ওম রমেশ্বরায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। নমঃ শিবায়, ওম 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 নমঃ শিবায়। দেখি দেখো বোঝা যাবে শাক ভাজা। ওম নমঃ শিবায়, ওম নমঃ ওম শিবায়, ওম নমঃ শিবায়। শুভ সকাল বন্ধুরা, আজ তো একটা বিশেষ দিন, তোমরা জানো আজ হচ্ছে শ্রাবণের প্রথম সোমবার। তো সোমবারে ভোলেনাথকে তো পুজো করা বানতা হে, তাই সকাল সকাল পুজো করা হয়ে গেছে। তা একটু লেট হয়েছে, কিছু করার নেই, পুজো দেওয়া হয়ে গেছে। তো শ্রাবণের প্রথম সোমবার তোমাদেরকে অনেক শুভেচ্ছা। তোমাদের শ্রাবণ মাসটা অনেক ভালো কাটুক, ভোলে বাবার আরাধনা করো, পুজো করো, আর জীবনের প্রত্যেকটা দিনও ভালো কাটুক, এটাই চাই। সবাইকে যেন ভোলেনাথ সদ্বুদ্ধি দেয়, আশীর্বাদ করেন আর দীর্ঘজীবী করেন, আমাদেরও করেন, ঠিক আছে? আর আমার ভোলে বাবাকে দেখো, দেখাচ্ছি। এই যে আমার ভোলে বাবা, খুব ভালো করে পুজো দিয়েছি, ভালো লাগছে। চলো,
এই দেখো তোমাদের দাদা ভাই খালি গা ছিল বলে কি করেছে, এক্ষুনি একটা জামা ডেলিভারি হয়েছে, ওইটা গায়ে দিয়ে বসে আছে। সবাইকে উইশ করে দাও। আজকে কি বার আর কি ডে? আজকে শ্রাবণের প্রথম সোমবার না?
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো, তো তোমার টাটা, বাই।